আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে 2 পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেক ডেকোরেশন share করব। তো এই জন্য 8 ইঞ্চি রাউন্ড মোল্ডে এখানে আমি 2 পাউন্ড কেক আমি রেডি করে নিয়েছি আগেই। আর এখানে আমি মোল্ড থেকে সাবধানতার সাথে নাইফের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। স্পঞ্জ কেক যেহেতু অনেক সফট হয়, তাই গরম অবস্থায় ডিমোল্ড করা যায় না, ঠান্ডা অবস্থায়ও সাবধানতার সাথে ডিমোল্ড করতে হয়, কারণ এই কেকটা অনেক সফট, অনেক স্পঞ্জি হয়ে থাকে। তাই মোল্ড থেকে বের করার সময় তাড়াহুড়া করলে মোল্ড থেকে বের করতেই ভেঙে যায়। তো এখানে আমি সাবধানতার সাথে ডিমোল্ড করে নিলাম। আর এইটাকে আমি 3টা লেয়ারে কাট করে নিব সমানভাবে। তো এখানে আমি ব্রেড নাইফ দিয়ে সমানভাবে আগে দাগ করে নিব, তারপরে 3টা লেয়ারে কাট করে নিব। প্রথমে আমি উপরেরটা আলতো হাতে কেটে নিচ্ছি। আর এই ভিডিওটা আমি একেবারেই ফাস্ট ফরওয়ার্ড করি নাই, যেমনটা লাইভ ভিডিও দেখতে পান ঠিক সেরকমই। আমি যখন কাজ করছিলাম জাস্ট কাজ করার ভিডিওটা সরাসরি ভিডিও করে সরাসরি আপলোড করার মতো। আর এই যে লেয়ারগুলোর মাঝখানে ছিদ্র ছিদ্র দেখতে পাচ্ছেন, এইটা হয় কেমন করে, আপনি যখন ব্যাটারটা মোল্ডে ঢেলে ওভেনে দিবেন তার আগে কাঠি দিয়ে ব্যাটারটা সমান করে দিতে হয় এবং 2-3টা হচ্ছে একটু আলতো হাতে বাড়িয়ে দিতে হয় টেবিলের উপরে বা যে কোনো কিছুতে, যেন ব্যাটারের ভেতরে যে বাষ্পগুলো থাকে, বাবলসগুলো থাকে, এগুলো ভেঙে যায়, তাহলে লেয়ারগুলো দেখতে সুন্দর হয়। আর এখন যে এরকম হয়েছে, আমার হাতে তখন সময় ছিল না, তাই আমি তাড়াহুড়োতে ভুলে গিয়েছিলাম। আমি জাস্ট ব্যাটার ঢেলেই ওভেনে দিয়েছি, যার কারণে এরকম হয়েছে। এখানে যেহেতু আমি 8 ইঞ্চি রাউন্ড মোল্ডে কেকটা বেক করে নিয়েছি, তাই আমি 10 ইঞ্চি সাইজের কেক বোর্ড নিয়েছি। বোর্ড সব সময় আপনারা যে মোল্ডে কেকটা বেক করবেন তার থেকে 2-3 ইঞ্চি বড় নেবেন, এতে করে কেক ডেলিভারি করার সময় অনেকটা সুবিধা হয় আর বক্সের সাথে লেগে নষ্ট হয় না। আর কেক বড় বোর্ডে ডেকোরেশন করলে দেখতেও কিন্তু ভালো লাগে। তো এখানে আমি কেকের যে 3টা লেয়ারে কাট করে নিয়েছিলাম, মাঝখানের যে লেয়ারটা ছিল সেটাই কেক বোর্ডের উপর বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপটা কিভাবে করতে হয় অনেকেই জানেন না, তো আমি যেভাবে করি সেটা হচ্ছে যতটুকু আপনি চিনি নেবেন তার ডাবল পরিমাণ পানি নেবেন। অর্থাৎ 1 কাপ যদি চিনি নেন তাহলে 2 কাপ পানি নিয়ে ঠান্ডা পানিতেও চিনিটাকে গলিয়ে নিতে পারেন, অথবা গরম করে চুলাতে সামান্য একটু যে চিনিটা গলা পর্যন্ত গরম করে নিলেই হবে। তো এখানে আমি সুগার সিরাপ ভালো মতো ব্রাশ করে দিয়ে আমি সিলিকন ব্রাশের সাহায্যে দিয়েছি। ব্রাশ দিয়ে দিলে হয় কি ব্যালেন্স হয়, সব জায়গায় সমানভাবে পড়ে। স্পঞ্জ কেকে যেহেতু সুগার সিরাপ ছাড়া খাওয়া যায় না, তবে সুগার সিরাপের পরিমাণ বেশি হলেও কিন্তু খেতে ভালো লাগে না, এই দিকটা খেয়াল রাখতে হবে। এখানে আমি আগে থেকে বিট করে রাখা হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি, আর দিয়েই এটাকে আমি প্যালেট নাইফের সাহায্যে সমান করে নিচ্ছি, কারণ এই হুইপড ক্রিম যদি উঁচু নিচু হয়ে থাকে কেকের উপরে যখন আমি অন্য একটা লেয়ার দিব তখন কিন্তু সেটা উঁচু নিচু হয়ে থাকবে। তো এখানে আমি ক্রিমটাকে সমান করে নিয়ে আমি দিচ্ছি হোয়াইট চকলেট গানাশ। আমি 3:1 রেশিওতে চকলেট গানাশ করে নিয়েছি, আর এটা আমি সব সময় ভ্যানিলা স্পঞ্জ কেকের মাঝখানে দিয়ে থাকি, এতে করে আমার কাছে স্পঞ্জ কেকের টেস্টটা ভালো আসে।
তাছাড়া যেহেতু এই ভ্যানিলা কেকের মধ্যে কোনো রকমের কোনো ফিলিং বা কোনো কিছু ইউজ করতে হয় না বা দরকার হয় না, এই জন্য আমি আর কি হোয়াইট চকলেটটা নিজের থেকেই অ্যাড করে দিই, এতে করে খেতে বেশি ভালো লাগে। তবে যারা মিষ্টি খেতে কম পছন্দ করেন তারা ইউজ করবেন না। তো এখানে এখন আমি কেকের উপরের যে লেয়ারটা ছিল সেটা আমি এখানে মাঝখানে বসিয়ে দিলাম, আর কেকের যে নিচের একদম লেয়ারটা সেটা আমি উপরে বসিয়ে দিব। তো এখানে আমি আবারও সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। আমি কিন্তু আবারও বলছি, এই ভিডিওটা আমি আপনাদের বোঝার সুবিধার্থে একেবারেই কাট করিনি, লাইভ ভিডিওর মতোই আমি যেমনভাবে কাজ করেছি ঠিক তেমনই ভিডিওটা আপলোড করে দিচ্ছি। অপ্রয়োজনীয় অংশটা কাট করেছি আর ভিডিওতে ভয়েসটা অ্যাড করেছি। তো কেকের সাইডের অংশগুলো যেহেতু ড্রাই থাকে তাই আমি হালকা একটু ব্রাশ করে দিচ্ছি সুগার সিরাপ। এরপর আমি আবারও হুইপড ক্রিম দিয়ে প্যালেট নাইফের সাহায্যে সমান করে নিব। আপনারা যদি এভাবে পরিমাণটা না বুঝতে পারেন তাহলে পাইপিং ব্যাগের মধ্যে হুইপড ক্রিমটা নিয়ে তারপরে পাইপিং ব্যাগের মাথাটা কাট করে আপনারা দিয়ে দিতে পারেন, এতে করে সমান হবে, আবার এভাবে আলাদা করে সমান করতে হবে না। এখানে আমি আবারও দিয়ে দিব হোয়াইট চকলেটের গানাশ, আর এই গানাশটা কিন্তু রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে। গরম গানাশ কিন্তু কেকের উপরে ইউজ করতে পারবেন না, মানে হুইপড ক্রিমটাও ঠান্ডা ঠান্ডা, এর উপরে যদি আপনি গরম চকলেট গানাশ দিয়ে দেন তাহলে কিন্তু ক্রিমটা মেল্ট হয়ে যাবে। গানাশটাকেও আমি সমান করে নিচ্ছি। যারা মিষ্টি খেতে কম পছন্দ করেন তারা কিন্তু এখানে গানাশটা স্কিপ করবেন। ভ্যানিলা স্পঞ্জ কেকে গানাশ অপশনাল, দিতে হয় না, তো এটা হচ্ছে আপনার পছন্দ মতো, কিন্তু আমার কাছে এভাবেই আর কি বেশি ভালো লাগে। তবে পার্সোনালি কেউ যদি মিষ্টি খেতে কম পছন্দ করেন তাহলে সেই কেকে আপনারা গানাশটা ইউজ করবেন না। তো কেকের যে নিচের পার্টটা হয় সেটা আমি কেকের একদম উপরে দিয়ে দিলাম, তারপরে সুগার সিরাপ ব্রাশ করে দিব। এই পার্টটা যখন আপনারা উপরে দিবেন তখন ফিনিশিং করতে টাইমটা কম লাগে, কারণ এই পার্টটা একেবারেই স্মুথ থাকে আর একেবারেই সমান থাকে, তাই ফিনিশিং করতে অনেক বেশি সুবিধা হয়। তাই এই অংশটা সবসময় কেকের উপরে দিয়ে কেকটাকে ফিনিশিং করবেন। তো এবারও আমি সুগার সিরাপ ব্রাশ করে দিলাম পরিমাণ মতো। আবারও বলছি যে কেকের মধ্যে স্পঞ্জ কেক যেহেতু ড্রাই হয়ে থাকে তাই সুগার সিরাপ ছাড়া খাওয়া যায় না, গলায় আটকে যায়। তবে পরিমাণে যদি বেশি হয় তখনও কিন্তু কেকের টেস্ট ভালো থাকে না, তো খেতে বেশি একটা ভালো লাগে না। তো এখানে আবারও আমি অল্প পরিমাণ ক্রিম দিয়ে নিলাম। এখন আমি আবারও প্যালেট নাইফের সাহায্যে সমান করে নিব। এটাকে বলে হচ্ছে ক্রাম কোডিং। ফাইনাল ফ্রস্টিংয়ের আগে ক্রাম কোডিং করে ফ্রিজে রেখে দিতে হয় আধা ঘন্টার জন্য। এতে করে আপনি যখন উপরে ফিনিশিংটা করবেন খুবই অল্প সময়ের মধ্যেই ফিনিশিং করতে পারবেন। নতুনরা অবশ্যই অবশ্যই এই টিপসটা ফলো করবেন। ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিবেন 20 মিনিটের জন্য।
তো সাইড দিয়েও আমি সুন্দর করে সমান করে নিলাম। এই ক্রাম কোট করলে কেকের যে এক্সট্রা গুঁড়াগুলো থাকে সেগুলো আর ফাইনাল ফ্রস্টিংয়ের সময় উঠে আসবে না, এই ক্রিমের সাথে সুন্দর করে সেট হয়ে থাকবে একেবারে কেকের সাথেই। তো এই তো আমার ক্রাম কোট করা হয়ে গেছে। এখন আমি বোর্ডটাকে সুন্দর করে ক্লিন করে নিব। ক্লিন করে নিয়ে আমি ফ্রিজে রেখে দিব 20 মিনিটের জন্য। তো কেকটাকে আমি ফ্রিজে রেখে আসলাম। আর এইদিকে কেকের উপরে আমার কালার ক্রিম দরকার আছে, এই জন্য আমি এখানে আলাদা ক্রিমটা কালার করে নিব। তো পুরো কেক আমি হচ্ছে কালার করব না, তো কিভাবে কি করব ভিডিওতে শেয়ার করব, দেখতে থাকেন। এখানে আমি প্রথমে হুইপড ক্রিম নিয়ে নিলাম। ক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি হট পিঙ্ক কালার, এটা ট্রান্সের অয়েল বেস কালার। হুইপড ক্রিমের মধ্যে আপনি অয়েল বেস জেল কালারগুলো ইউজ করতে পারবেন, শুধু ওয়াটার বেস কালারগুলো ইউজ করতে পারবেন না। কারণ এই ওয়াটার বেস কালারগুলো যদি আপনি ক্রিমের মধ্যে ইউজ করেন তখন ক্রিমটা লিকুইড ফর্মে চলে আসে, পানি পানি হয়ে যায়, কাজ করতে পারবেন না। তো এখানে জেল অথবা অয়েল বেস কালারগুলো আপনারা ইউজ করতে পারবেন, সেমি জেল কালারটাও কিন্তু ইউজ করতে পারবেন। তো ক্রিমটাকে আমি কিভাবে কালার করে নিচ্ছি একটু দেখতে থাকুন। এটা কিন্তু আমি স্প্যাচুলা আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে কালারটা মিশিয়ে নিচ্ছি। অনেকেই কালারটা মিক্সিং করতে পারেন না, কালারটা মিশাতে যেয়েই দেখা যায় যে ক্রিমটা একেবারে গলিয়ে ফেলেন। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যদি কালার মিক্সড করেন তখন কিন্তু একেবারেই কালার করা ক্রিমটা গলে যাবে না। দেখেন কতটা স্টিফ আছে। এই ক্রিম দিয়ে আপনি যে কোনো রকমের ফুল তৈরি করতে পারবেন। তো এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, এটা হচ্ছে চীনা জেল কালার। এখানে যে কোনো ব্র্যান্ডের রেড কালার ইউজ করতে পারবেন। আমি আসলে পিঙ্কের মধ্যে যে কালারটা চাচ্ছি তো সেই কালারটা শুধু পিঙ্ক দিয়ে আসবে না, আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রথমে পিঙ্ক কালার দিয়ে পিঙ্ক করে নিয়েছি, তারপর রেড কালার দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে দুইটা কালার একসাথে মিশিয়েও এই সুন্দর কালারটা আনতে পারবেন। আবার এই টাইপের পিঙ্ক কালারটা যদি আপনি রেডম্যানের স্ট্রবেরি রেড কালারটা দেন তাহলে কিন্তু শুধু ওই একটা কালার দিয়েই চলে আসবে। আবার যদি কখনও ক্রিমটা যদি নরমই হয়ে যায়, যে আপনি ফুল যে বানাবেন তার জন্য একেবারে পারফেক্ট না, তখন কিন্তু আপনারা এই অবস্থায় ক্রিমটাকে ফ্রিজে, নর্মাল ফ্রিজে 20 মিনিটের জন্য রেখে দিতে পারেন। তারপরে বের করে আবার 10 থেকে 15 সেকেন্ডের মতো বিট করে নিয়ে কাজ করতে পারবেন। তো এখানে আমি আরও একটু রেড ফুড কালার অ্যাড করে দিলাম, কারণ আমার যে কাঙ্ক্ষিত কালার সেটা এখনও আসেনি, আমি আরও একটু অন্যরকম গাঢ় কালার চাচ্ছি। ওই সেমভাবেই দেখেন কতটুকু আমি কালার মেশাচ্ছি এবং কতটা সময় নিই। এখানে আসলে তাড়াহুড়ার কোনো কাজ নেই, এই কাজগুলো একটু আলতো হাতেই করে নিতে হয়। এই ভিডিওটা কোনো রকম কোনো কাট করা বা ফাস্ট করিনি, কারণ যেন আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হয়। আশা করি আজকের ভিডিওটা ধৈর্য সহকারে যারা দেখছেন অবশ্যই অবশ্যই উপকৃত হবেন।
তো এই যে এখন আমার কালারটা একেবারেই পারফেক্ট চলে এসেছে। তো এই কালারটা এখন আমি কালার করে নিয়েছি আর এটাকে আমি সাইডে রেখে দিব। ততক্ষণে কিন্তু আমি কেকটা ফ্রিজে রেখেছি আর ফ্রিজে রেখে কেকটার ক্রাম কোট করে ক্রামগুলো সেট হয়ে যাচ্ছে। আমি যখন বের করে সরাসরি ফিনিশিং করব তখন কিন্তু খুবই অল্প সময়ের মধ্যেই ফিনিশিং হয়ে আসবে। তো এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। আচ্ছা, আমি যখন কাজ করতে করতে আমার এখন কাজগুলো হাতে চলে এসেছে, তাই আর আমি কালারটা করতে যতটুকু সময় লেগেছে ততটুকু সময় ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর সাথে সাথেই আমি কেকটাকে বের করে নিয়ে এসেছি। এখন আগে থেকে যে বিট করা ক্রিমগুলো ছিল সেগুলোই উপরে দিয়ে আমি সরাসরি প্যালেট নাইফের সাহায্যে ফিনিশিং আনবো। তবে আমার আগের অনেক ভিডিও আপলোড করা আছে যেখানে নতুনদের জন্য সহজ কিছু টিপস আছে। নতুনরা আসলে এভাবেই ক্রিম দিয়ে ব্যালেন্স করতে পারবেন না। আপনারা করবেন কি, পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে সুন্দর করে কেকের লেয়ারে লেয়ারেও দিতে পারবেন। আবার এই যে কেকটা ফিনিশিং করবেন তখন ক্রিমটা পুরো আগে কভার করে নেবেন, তারপরে আপনারা স্ক্র্যাপার বা প্যালেট নাইফ দিয়ে টান দিয়ে ফিনিশিং করবেন। দেখবেন সব জায়গায় ক্রিম সমান থাকবে, এত ঘষাঘষি করারও কোনো দরকার থাকবে না। দেখবেন খুব সুন্দর অল্প সময়ে ফিনিশিং চলে আসবে। প্রথম প্রথম কিন্তু আমিও সেভাবেই করতাম। এখন যেহেতু আমার কাজগুলো হাতে চলে আসছে, টাইম বেশি লাগে না। পাইপিং ব্যাগ মাখানোর একটা ঝামেলা থাকে আবার। আর এভাবে করার কারণ হচ্ছে এভাবেও আপনারা দেখতে পারেন, যখন আপনাদের হাত চলে আসবে তখন কিন্তু এভাবেও আপনারা সুন্দর করে ফিনিশিং করে নিতে পারবেন। তো এই যে আমি অল্প অল্প করে ক্রিম নিচ্ছিলাম আর কেকের সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছিলাম সমান করে। এই ভিডিওতে কিন্তু আমি একটুও কাট করিনি। আমি আবারও বলছি, যারা ধৈর্য ধরে দেখছেন আশা করি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে সম্পূর্ণ আইডিয়া আপনারা পেয়ে যাবেন। এখন আমি উপরে সমান করে নিয়ে যে বাড়তি অংশ ক্রিমগুলো ছিল সেগুলো আমি তুলে নিব। উপরে ফিনিশিং টানার জন্য সবসময়ই যতবার প্যালেট নাইফ দিয়ে টান দিবেন প্যালেট নাইফের ক্রিমগুলো তুলে নেবেন, এতে করে সুন্দর ফিনিশিংটা চলে আসবে। তো এইটার উপরে যেহেতু আমি অন্য কালার দিয়ে কাজ করব তাই আমি পুরো ক্রিম আর কালার করি নাই, কারণ অনেক সময় হয় কি আপনি যত ভালো দামের বা ব্র্যান্ডেরই কালার ইউজ করেন না কেন, তো সব আসলে কালার তো আমাদের শরীরের জন্য এত বেশি ভালো না। তো তাই আমি এখানে প্রথমে সাদা হুইপড কালার ক্রিম দিয়ে কেকটাকে কভার করে নিয়েছি। এরপর ওই যে আমি কালার করে রাখলাম ক্রিমটাকে সাইডে, সেই ক্রিম দিয়ে আমি উপরে সুন্দর করে ফিনিশিং দিয়ে দিব। তো এখন এই যে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে আলতো হাতে সমান করে নিব যেন নিচের ক্রিমটা উপরের দিকে উঠে না আসে। আর উঠে আসলেও এই ডিজাইনের জন্য সমস্যা নাই, কারণ হচ্ছে আমি একটু সাদার মধ্যে শেড কালারই চাচ্ছি। কি ডিজাইন করব শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যদি আপনারা এভাবে রেড কালারটা করতে চান তাহলে পিঙ্ক কালার ক্রিম দিয়ে নিচে কেকটাকে কভার করে ফেলবেন আর উপরে রেড কালার দিয়ে করবেন। আমার ওই টাইপের ভিডিও একটা খুব শীঘ্রই আসবে, যেটা দেখলে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। তো এই তো আমার কেকটার সাইড দিয়ে কিন্তু একদম ফিনিশিং চলে এসেছে। এখন আমি এটাকে স্ক্রাপার দিয়ে ডিজাইন করে দিব, কি সুন্দর করে একটু দেখতে থাকুন। তো স্টিলের স্ক্রাপার দিয়ে প্রথমেই আমি একটু স্মুথ ফিনিশিং দিয়ে নিলাম সাইড দিয়ে। এবার উপরে হচ্ছে যে আমি প্যালেট নাইফ দিয়ে সমান করে দিব। আমার ডিজাইনের জন্য সাদা এবং এই পিঙ্ক শেড দরকার ছিল। আপনারা যদি পুরোটাই এভাবে পিঙ্ক করতে চান তাহলে নিচে যে সাদা ক্রিম দিয়ে কোট করলাম, তো কোট করে ওই অবস্থায় আবারও 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে সেট করে নিয়ে তার উপরে এই কালার ক্রিম দিয়ে করে নেবেন, তাহলে আর নিচের কালারটা উপরে আসবে না। যে সিলিকনের ব্রাশ দিয়ে আমি সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছিলাম সেই ব্রাশটাই আমি ক্লিন করে নিয়ে এখানে আমি দেখেন কেকের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছি। আগে আসলে এই টাইপের ডিজাইনগুলো কেউ নিতেই চাইতো না, কষ্ট করে স্মুথ ফিনিশিং দেওয়া লাগতো, কিন্তু এখন এই ফাঁকিবাজি ডিজাইনগুলোই কাস্টমাররা বেশি পছন্দ করে থাকেন। আমি এই ডিজাইনটা কিন্তু কেকের মধ্যে সরাসরিও করিয়ে দিতে পারতাম, আলতো হাতে প্যালেট নাইফ দিয়ে প্রথমে সমান করে নিয়ে তারপরে, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি আগে স্মুথ ফিনিশিং করে নিয়েছি, তারপরে ব্রাশ দিয়ে ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু কেকের মধ্যে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি ডিজাইনটা করে নিয়েছি, আর আমার সাইডে একটু মনে হচ্ছিল যে ফাঁকা আছে, সেখানেও করে নিলাম। উপরের ডিজাইনটা আমি প্যালেট নাইফ দিয়ে করে নিব। তো প্যালেট নাইফের মাথায় সামান্য একটু ক্রিম দিয়ে তারপরে আমি এইভাবে দেখেন কতটা আস্তে আস্তে, মানে বাম হাত দিয়ে আমি টার্ন টেবিলটা ঘুরিয়ে নিচ্ছিলাম আর ডান হাত দিয়ে প্যালেট নাইফটাকে আলতো হাতে ধরেছিলাম। এই ডিজাইনটা অনেকেই করতে পারেন না, তবে আমি বলবো এই ডিজাইনটা সব থেকে সহজ, উপরে স্মুথ ফিনিশিংয়ের কোনো দরকারই হয় না এই টাইপের ডিজাইনগুলো করার জন্য। আগে থেকে বানিয়ে রাখা চকলেট টপারগুলো এখানে আমি বসিয়ে দিচ্ছি। এখানে ফন্ডেন্ট দিয়েও করা যায়, কিন্তু আমার কাছে ফন্ডেন্টের টেস্ট একেবারেই ভালো লাগে না। আর ফন্ডেন্টেও কিন্তু অনেক টাকাই নষ্ট হয়, কিন্তু যেহেতু কাস্টমার খেতেই পারবে না এই জন্য এখানে আমি চকলেটের দিয়েই টপারগুলো বানিয়ে দিয়েছি। জাস্ট চকলেট টপারের সাথে ওই যে ক্রিমের মধ্যে যে কালারটা মিশিয়েছি সেভাবেই হট পিঙ্ক আর রেড কালার মিশিয়ে এই সুন্দর কালার দিয়ে চকলেট টপারগুলো আমি বানিয়ে নিয়েছি, যেগুলো আমি এখন কেকের উপরে সেট করে দিচ্ছি।
তো এখানে আমি ছোট বড় করে বসিয়ে দিচ্ছিলাম যে কেকের উপর দেখতে যেন ভালো লাগে। আর কিছু টপারের সাথে আমি আগেই টুথপিক সেট করে নিয়েছিলাম, যখন আমি এই চকলেট টপারগুলো চকলেট ওই টপার মোল্ডে সেট করে নিয়েছি তখনই। তো আমার সামনে মনে হচ্ছিল যে আর একটু বড় দেওয়া দরকার, তো এখানে আমি বড় দিয়ে দিব। আর এই যে বলগুলো দেখতে পাচ্ছেন, তো বল টপারগুলো যে আছে সেগুলোতে আমি এই চকলেট বলগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমার মনে হচ্ছিল যে একটু কোথাও মানে বেশি ছোট হয়েছে, একটু বড় হয়েছে, তো তাই আমি এগুলো আবার একটু তুলে আবার একটু চেঞ্জ করে দিচ্ছিলাম যেন সামনের দিকে ছোট আর পেছনের দিকে বড় থাকে। আজকে বাসার এখানে অনেক বেশি কাজ হচ্ছে, তাই আজকের ভিডিওতে অনেক বেশি বাহিরের সাউন্ডগুলো চলে আসছে। তো কিছু টপার আমি এখানে কেকের নিচেও বসিয়ে দিচ্ছি। আর এই যে কেকের উপরে আমি কিছু জিপসি ফুল বসিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে যে আপনারা বিভিন্ন বেকিং শপে কিনতে পাবেন। এখন এই টাইপের কেকগুলো অনেক বেশি চলছে, আর এই জিপসি ফুল দিয়ে কেক ডেকোরেশন করলে সত্যি অনেক বেশি ভালো লাগে। এই কেকের লাস্ট মানে ফাইনাল লুকটা দেখলে আপনারাও বুঝতে পারবেন যে এই কেকটা অনেক বেশি সুন্দর ছিল। আর এই ফুলগুলো আমি আলতো হাতেই বসিয়ে নিচ্ছিলাম। এখানে 2-3 রকমের ফুল আমি বসিয়ে দিব। এই ফুলগুলো বসাতে একটু অনেক বেশি টাইমের দরকার, তো আপনারা ততক্ষণ দেখতে থাকুন। ও আর একটা কথা হচ্ছে, এই কেকটাকে যখন আমি ফ্রিজে রেখে দিব তখন হচ্ছে যে বের করার পর চকলেট টপারগুলো দেখবেন যে একটু ঘামাচ্ছে। তো চকলেট টপারের বৈশিষ্ট্যই হলো যে ফ্রিজ থেকে বের করার পর একটু ঘামাবে, এতে কিন্তু কোনোই সমস্যা নাই, ডেলিভারি করতে কোনো সমস্যা হবে না। আপনি খুবই সুন্দরভাবে এটাকে ডেলিভারি করে দিতে পারবেন। আর এই যে ফুলগুলো আমি বসিয়ে দিচ্ছি, আমি যখন বসাচ্ছিলাম তখন ছবিতে এইভাবে ভিডিওতে বা সামনাসামনি দেখতে ভালো লাগছিল, কিন্তু আমি যখন ছবি তুলতে গিয়েছিলাম তখন আমার মনে হয়েছিল যে টপারের থেকে ফুলগুলো বেশি উঁচু হয়ে আছে, ওই জন্য আবার ফুলগুলো আমি কাট করে আবার সুন্দর করে আমি আবার নতুন করে বসিয়ে দিয়েছিলাম, যেটা আমি আপনাদেরকে ভিডিওর একেবারে শেষে ছবি অ্যাড করে বুঝিয়ে দিব। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বা একটু হলেও আপনারা উপকৃত হন, তাহলে এই টাইপের লাইভ ভিডিওগুলো আমি আরও আপলোড করব। এতে করে আমি যেভাবে কাজ করি বা কোনটাতে কতটুকু সময় লাগছে এগুলো যেন আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারেন এবং আপনারা কিভাবে কাজ করবেন বা করলে সময় কম লাগবে এই আইডিয়াগুলোও নিতে পারেন, আপনাদেরও উপকার হবে। আর আপনাদের ভালোবাসার সাপোর্ট থাকলে আমিও রেগুলার আপলোড করব। কারণ আপনাদের ভালোবাসা না থাকলে এইগুলো ভিডিও আসলে আপলোড করা অনেক কষ্টকর। কারণ একটা কাজ যখন আমি 10 মিনিটে করতে পারবো, ভিডিও করতে গেলে দেখা যায় যে সেটা 20 মিনিট লেগে যায়। তো এত কষ্ট করে ভিডিও করে যদি আপনাদের ভালোবাসাই না পাই তাহলে সেই ভিডিওটা আসলে করা বৃথা।
তো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে বা কেমন লাগলো আপনারা সবাই আশা করি কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো এই যে আজকে আমার এই যে কেক ডেকোরেশন প্রায় শেষের দিকে, তো এখানে আমি কিছু সুগার বল অ্যাড করে দিব। এটা সম্পূর্ণই কেকের সৌন্দর্যের জন্য। আর মাঝখানে আমি কিছু লিখেও নিব, মানে যেটা আমাকে কাস্টমার লিখতে বলেছিলেন, তো সেটা আমি অফ স্ক্রিনে লিখেছি, মানে হয়ে গেছে আর কি, ক্যামেরাটা অন ছিল না, আমি খেয়ালই করিনি। আর মোস্ট ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, অনেক নতুন আপুই এই কেকের প্রাইসগুলো কিভাবে নির্ধারণ করবেন বুঝতে পারেন না। তো আপনি রেগুলার কেকের যে প্রাইস রাখেন সেগুলোর সাথে এই যে ফুল আপনি কত টাকা দিয়ে কিনলেন, আপনার চকলেট কতখানি খরচ হলো, আপনার সময় কতখানি লাগলো, বা সুগার বল আপনি কতটুকু ইউজ করলেন, এইগুলোর টোটাল প্রাইস রেখে এখন এই প্রাইসের উপর আপনি 50% লাভ করবেন নাকি 100% লাভ করবেন, এটা হচ্ছে আপনার বিষয়। আর এইটা কিন্তু কেকের প্রাইসের সাথে যাবে না, কারণ রেগুলার কেক যেভাবে আপনি সেল করেন সেটা তো করেনি। এই ডিজাইনটা যেহেতু কাস্টমার চেয়েছে আর আপনি কাস্টমারের জন্যই কষ্ট করে করেছেন, তো এটার জন্য কিন্তু এক্সট্রা একটা চার্জ ধরতে হবে। যেমন আমি ভ্যানিলা কেক 500 টাকা পাউন্ড সেল করি, সেই ক্ষেত্রে এখানে 2 পাউন্ড কেকের দাম 1000 টাকা। তবে কাস্টমারের চাহিদা অনুযায়ী যেহেতু আমি এখানে ফুল অ্যাড করেছি, টপার অ্যাড করেছি, এগুলো যেহেতু আমার আলাদা কিনতে হয়েছে, তাই এগুলোর চার্জ আমি আলাদা 200 টাকা ধরেছি। অর্থাৎ এই কেকটার প্রাইস আমি 1200 টাকা ধরেছি। তো আপনারা আপনাদের লোকেশন অনুযায়ী, আপনাদের খরচ অনুযায়ী সেভাবে হিসাব করে প্রাইসগুলো নির্ধারণ করবেন।